গুড়গ্রাম দিশারি সংঘ বল।
গুড়গ্রাম দিশারি মহিলা
দিশারি সমিতি জিন্দাবাদ। আমাদের গুড়গ্রাম সমিতি দিশারি সমিতিতে জিতলো কে? গুড়গ্রাম দিশারি সমিতিতে জিতলো কে? বন্দে মাতরম, বন্দে মাতরম।
গুরগ্রাম দিশারি মহিলা সমবায় সমিতি নির্বাচনে আজকে গুরগ্রাম হাই স্কুলে ভোট হয়েছিল। মোট 11টি আসনে ভোট হয়েছিল আজকে। তার মধ্যে তৃণমূল কংগ্রেস 7টি আসন এবং বিরোধীরা 4টি আসন পেয়েছে। যদিও এর আগে বাকি 5টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল তৃণমূল কংগ্রেস। এই মিলে ফলাফল 12-4। এই জয় আমরা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গুরগ্রামের সমস্ত নারী শক্তিকে উৎসর্গ করছি। এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় মমতা ব্যানার্জির উন্নয়নের জয়। এই জয়ের মধ্য দিয়ে আবার একবার প্রমাণিত হয়ে গেল যে গুরুগ্রামের নারী শক্তি আমাদের সঙ্গে আছে, গুরগ্রামের তৃণমূলের সংগঠন এখনও শক্তিশালী। এবং এই জয়ের মধ্য দিয়ে আগামী 26-এর ভোটে তার প্রতিফলন ঘটবে এবং গুরগ্রাম থেকে তৃণমূল কংগ্রেস বিপুল পরিমাণ মহিলাদের সমর্থন আদায় করবে। নমস্কার, অরূপ সুন্দর পণ্ডা, ভগবানপুর 1 পঞ্চায়েত সমিতির সদস্য।
গুড়গ্রাম দিশারি সংঘ বল।
গুরগ্রাম দিশারি মহিলা
দিশারি সমিতি জিন্দাবাদ। আমাদের গুড়গ্রাম সমিতি দিশারি সমিতিতে জিতলো কে? গুড়গ্রাম দিশারি সমিতিতে জিতলো কে? বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। দেশনেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের দেশনেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস রবীন্দ্রচন্দ্র মণ্ডল জিন্দাবাদ। জিতা পার্টি সবাই মিলে জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। গুরগ্রামে আশিস বাবু। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম।
এই মমতা ব্যানার্জি রাষ্ট্রপতি ভোট দিলেন। এই দিকে দিকে মমতা ব্যানার্জি।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমিতিতে জিতলো কে?
তৃণমূল আবার কে?
গুড়গ্রাম দিশারি সমিতি মহিলা ভোটে জিতলো কে?
তৃণমূল আবার কে?
গুড়গ্রাম দিশারি সমিতি ভোটে জিতলো কে?
তৃণমূল আবার কে?
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের জিন্দাবাদ।
তোমাদের সমিতির নাম শুধু দিশারি তো?
প্রাথমিক বহুমুখী মহিলা সংঘ
কত লোক?
জিন্দাবাদ।
ও যাই হোক, বহুমুখী দেখো লম্বাই আছে।
সাহেব জিন্দাবাদ।
ব্যাস, ঠিক আছে।
জিন্দাবাদ।
এবার ক্লোজ করো।
বন্দে মাতরম।
ঠিক আছে।
জিন্দাবাদ।
ছেড়ে দে।